হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে দেখো শ্রাদ্ধ, মানে দাদুর শ্রাদ্ধের কাজ কালকে ঘাট হয়ে গেছে। আর এই যে দেখো সমস্ত লোকজনও প্রায় চলেই এসছে। সকাল সকাল এখানে আমার স্নান টান কমপ্লিট। দেখো এই শাড়ি আর ব্লাউজটা পরে আমাকে কেমন লাগছে বলো। আগের দিন এই ব্লাউজটাই কিনেছিলাম, এটা আর একটা কিনেছিলাম। আর এখানে আমি আর আমার একটা দেওর বসে আছি।
আমার মা আর বাবা আসছে, তাই আগিয়ে নিয়ে আসতে যাচ্ছি আর কি। ভাবলাম রাস্তার যাই, গিয়ে আগিয়ে নিয়ে আসি।
মা বাবা এসছে দুপুরবেলা আর খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে এখন বাড়ি। বাড়ি বলতে মাসি বাড়ি যাচ্ছে, কালকে আসার কথা। তো দেখি কি করে, অনেক জোর জবরদস্তি আটকানো গেল। আর এখানে যেহেতু বাবা মা চলে গেছে, আমার একটু কিচ্ছু ভালো লাগছে না। আর আমি এই যে শুয়ে আছি, আর কী করবো, তোমাদের সাথে আমি কী কথা বলছিলাম, এত গান চলছিল, কপিরাইট চলে আসবে, এর জন্য ভয়েস দিতে হচ্ছে। তো চলো, রাত হয়ে গেছে অনেক। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।